নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সিমের টক ঝাল দারুণ একটা মুখরোচক রেসিপি। আর এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। খুব সহজভাবে আর সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আজ আমি একদম সহজভাবে এই রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। এই রেসিপিটা একবার তৈরি করলে আপনারা বারবার বানাতে চাইবেন, এতটাই টেস্ট হয়। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণে সিম নিয়ে নিয়েছি। সিমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। সিমগুলোকে কেটে সিমের এই সুতোর অংশগুলো আমি দুই সাইড দিয়ে এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সিমগুলো যদি একটু কচি নেওয়া হয় তাহলে এই অংশগুলোকে বাদ দেওয়ার কোনো দরকার নেই। আর বন্ধুরা, সিমগুলো রান্নার পর অনেকটাই কমে যায়, তাই একটু বেশি পরিমাণে এখানে সিম নিয়ে নেবেন। তো দেখুন, একইভাবে আমি সবগুলো সিমকে কেটে নিচ্ছি আর এইভাবে সুতোর অংশগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। তো সিমগুলোকে কেটে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো সবগুলো সিম আমি কেটে নিয়েছি আর সিমগুলোকে কেটে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো টমেটো। টমেটো দুটোকে আমি ছুরি দিয়ে এইভাবে হালকা করে একটু কেটে নেব। তো দেখুন, এইরকমভাবে দু সাইড দিয়ে আমি টমেটোটা কেটে নিয়েছি। একইভাবে দুটো টমেটো আমি কেটে নিয়েছি। তো দুটো টমেটোই আমি কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটিগুলোকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর প্রেশার কুকারের মধ্যে কেটে রাখা সিমগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সবটুকু সিম আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব টমেটো। দুটো টমেটোই আমি এখানে দিয়ে দিলাম। এবার ছড়িয়ে রাখা মটরশুঁটিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা মটরশুঁটি না দিয়েও করতে পারেন। আর এই শীতে বাজারে সবসময় মটরশুঁটি পাওয়া যায়, আর মটরশুঁটি দিলে এই রেসিপিটা অনেক বেশি ভালো হয়। তো কিছুটা পরিমাণে লবণ আর 2 চামচ তেল দিয়ে প্রেশার কুকার ঢাকনাটা বন্ধ করে দিলাম। প্রেশার কুকারটা গ্যাসের উপর বসিয়ে দুটো সিটি দিয়ে নেব। তো দেখুন, এখানে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। এরকমভাবে প্রেশার কুকারটাকে আমি 5 মিনিট রেখে দেব। তো এখানে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী নিয়ে নেবেন। এবার রসুন আর কাঁচা লঙ্কা একবার ঘুরিয়ে নেব। তো দেখুন, খুব বেশি পেস্ট করে নিই, এইরকম আধো ভাঙা করে আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটি শিলনোড়াতেও করতে পারেন। তো পেস্ট করা মশলাগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। তো 5 মিনিট পর প্রেশার কুকার ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন, সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এগুলো সিদ্ধ করার জন্য জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল ছাড়াই এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রথমে টমেটোগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তারপর সিম আর মটরশুঁটিগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তো দেখুন সব কিছু আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখুন সবজিগুলো সিদ্ধ হওয়ার পর অনেকটাই জল বেরিয়ে এসেছে। এই জলটা আমি ফেলে দেবো না, এটা পরে আমি রেসিপির মধ্যে দিয়ে দেবো। এবার সিদ্ধ করা সবজিগুলো থেকে মটরশুঁটিগুলোকে আমি আলাদা করে নিয়েছি। মটরশুঁটিগুলোকে আলাদা করে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই মটরশুঁটিগুলোকে আমি পরে অ্যাড করব। একসাথে দিলে কি হবে, এই মটরশুঁটিগুলো একদম গলে যাবে। আর এই মটরশুঁটিগুলো একটু দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগে, তাই এগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার সিদ্ধ করা টমেটোগুলো থেকে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন দুটো টমেটো থেকেই খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে আমি একটু থেতো করে নেব। টমেটো দুটোকে আমি থেতো করে নিয়েছি। সিমগুলোকেও আমি একইভাবে থেতো করে নেব, তবে খুব বেশি থেতো করব না, এইভাবে হালকা করে একটু থেতো করে নেব। আর সিমের মধ্যে যে আঁশের অংশগুলো আছে সেগুলোকে আমি বাদ দিয়ে দেব। তো আজকের এই রেসিপিটি দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো সবটুকু সিমগুলোকে আমি হালকা করে থেতো করে নিয়েছি আর আঁশের অংশগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার টমেটো আর সিম আমি একসাথে করে নিচ্ছি। একসাথে করে নিয়ে এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এবার চলে এলাম গ্যাসের কাছে। গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। তো দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে লঙ্কাগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। লঙ্কাগুলোকে ভেজে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাগুলো। প্রথমে সব কিছু আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ এগুলোকে ভেজে নিতে হবে। সব কিছু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজটাকে এখানে দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজার কোনো দরকার নেই, পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব থেতো করে রাখা সিম আর টমেটো, সবটুকু এখানে আমি দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজি সিদ্ধ করা জলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু লবণ। যেহেতু সবজিগুলো সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই লবণটা এখানে বুঝে দেবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত জলটা ভালো করে শুকিয়ে আসছে ততক্ষণ এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন জলটা আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়ে সব কিছুর সাথে আরও একটু কষিয়ে নেব। তো সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। সিম যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, তাই চিনিটা এখানে বুঝে দেবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। চিনি আর ধনেপাতা কুচি দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, খুব সহজভাবে একদম অল্প সময়ে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, আর খেতে কিন্তু দারুণ লাগে। এবার যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই লঙ্কাগুলো হালকা একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সব কিছুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা আমার একদম রেডি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। তো বন্ধুরা, সিমের এই রেসিপিটা আপনারা গরম ভাত অথবা রুটি পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো, একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।